আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 9 নম্বর প্রশ্ন, স্বামী স্ত্রী মিলন কথা অন্যকে বলা কি জায়েজ? এর উত্তরে আমি বলবো, বর্তমানে বিবাহিত পুরুষরা বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে বলাবলি করে ওই সকল বিষয় যা তারা একাকী তাদের স্ত্রীদের সঙ্গে করেছে বা কিভাবে রাত্রি যাপন করেছে। এমনকি অনেক বিবাহিত পুরুষকেও তাদের অবিবাহিত বন্ধুদের সাথেও ওই বিষয় বলাবলি করতে দেখা গেছে। সাধারণ বিবেক দ্বারা বোঝা যায় যে, যে কাজটি একা একা করার পরে তা সকলের সামনে বলে দিলাম, তা আর গোপন থাকলো কোথায়? তা তো প্রকাশ্য করার নামান্তর। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে জঘন্য লোক হবে সে, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে যৌন মিলনে যায় এবং বিবিও তার কাছে আসে, তারপর সে স্ত্রীর ওই সব গোপন বিষয় অপরের কাছে প্রচার করে বেড়ায়। এটি মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে 276 নম্বর পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ আছে।